কেউ যদি শেয়ার বাজারে ইনভেস্ট করে, বিক্রয় করলে যে আয়টা হয় সেখান থেকে সে একটা আয় দেখাতে পারবে, ক্যাপিটাল গেইনে যেটা দেখাতে হয়। সে যদি ডিভিডেন্ড পায় সেই ডিভিডেন্ডটা এখানে দেখাতে হবে। এবং আরেকটা বিষয় আছে, শেয়ার বাজারে যদি এই অর্থ বছরে যদি সে নতুন বিনিয়োগ করে, এখানকার রিবেটে যে সে রিবেট হিসেবে ক্লেম করতে পারবে। বিও অ্যাকাউন্টে যদি কোনো লস থাকে, যে BO accounts fee and charges, এই জিনিসটা এইখানে ইনপুট দিতে হবে। এই যে ফাইনাল ক্যাশ ডিভিডেন্ড এখানে, ঠিক আছে, description of payment, final cash dividend, এখানে সেকশন দেওয়া আছে, অ্যামাউন্ট অফ পেমেন্ট দেখা যাচ্ছে ৬,৫০০ টাকা পাওয়া হয়েছে, অ্যামাউন্ট অফ ট্যাক্স ডিডাক্টেড, ঠিক আছে, এই যে এটা হলো ট্যাক্স ডিডাক্টেড হয়েছে। এখানে এই যে চালান নাম্বার দিয়েছে, চালান ডেট, ব্যাংক নেম, রবি লিখতাম, এই যে আমি এখানে ইনপুটটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা হলো ডিভিডেন্ড আপনি যদি পেয়ে যান, এটা একটা স্টেটমেন্ট। এখান থেকে কি দেখা যাচ্ছে যে ডিভিডেন্ড ইনকাম এনার জিরো, বাট রিলিজড গেইন আছে 10,321 টাকা, ঠিক আছে। তো এইরকম যখন গেইন থাকবে, গেইনটা আমরা ওখানে দিব। সো এই হলো টোটাল এখানকার আমরা হিসাবটা দিলাম। যদি এটাতে গেইন থাকে সেক্ষেত্রে এইভাবে দিব। তো রিবেটে আসলে স্টক অর শেয়ার যদি ইনভেস্টমেন্ট থাকে তাহলে এখানে আসবো, এখানে এসে আমাদের যে বিও নাম্বারটা থাকবে সেটা দিব, তারপর ব্রোকার হাউস নেম আমরা দিব, দেওয়ার পর ইনভেস্টমেন্ট ডিউরিং the year, এই বছরে আপনি যেটা ইনভেস্টমেন্ট করেছেন সেটা এখানে দিতে হবে। তো এখানে আমরা কি করব, যে ফিনান্সিয়াল অ্যাসেটের আন্ডারে মেনলি শেয়ারটা এখানে আছে, তো আপনি সিলেক্ট করে নেবেন। এই যে আপনার বিও অ্যাকাউন্ট নাম্বার এখানে দিবেন, পারচেসড করেছেন, এখানে আপনার যে ব্রোকার হাউস নেম সেটা দিবেন, এখানে কস্ট ভ্যালু।